ছোট থেকে বড় সবার মনেই রাধা কৃষ্ণকে নিয়ে একটা কৌতূহল রয়েছে, তা হলো কেন রাধা কৃষ্ণের বিয়ে হয়নি? ভগবানের অপার লীলা, তার লীলা মাহাত্ম্য ব্যাখ্যা করার ক্ষমতা আমাদের কোথায়? ভগবান হলো বিশাল সমুদ্র, আর আমরা এক বিন্দু জল মাত্র। আমরা তো কেবল ভক্তি করতে পারি, আর ভক্তি দ্বারাই বিশাল সমুদ্রে লীন হতে পারি। আজ আপনাদের সাথে আলোচনা করব কেন রাধারানী আয়ান ঘোষকে বিয়ে করলেন, কেন শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিয়ে হয়নি। অনেকেই রাধাকৃষ্ণের লীলা মাহাত্ম্য নিয়ে ব্যঙ্গ করে বলেন, থাকতে গৃহে আপন স্বামী ভাগ্নে প্রেমে মজল মামি। ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর দশ অবতারের অষ্টম অবতার, যিনি এই মর্তলোকে অবতার রূপে এসেছিলেন ধর্ম প্রতিষ্ঠার জন্য, পাপের বিনাশের জন্য, ভক্তি, মুক্তি, প্রেম এবং সৎকর্মের পথ দেখানোর জন্য। রাধারানী হলেন শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী। তবে শ্রী রাধা কৃষ্ণকে বিয়ে না করে আয়ান ঘোষকে বিয়ে করলেন। উপকথা অনুযায়ী আয়ান ঘোষের আরেক নাম অভিমন্যু। আয়ান ঘোষ গোকুলের কাছে জারদ নামে একটি গ্রামে বাস করতেন। তার পিতার নাম গোলা, মা জটিলা, বোন কুটিলা। শ্রীকৃষ্ণের মা যশোদার জ্ঞাতি ভাই বা দুঃসম্পর্কের ভাই ছিলেন। শ্রী রাধার সাথে আয়ান ঘোষের বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন শ্রীকৃষ্ণের পিতা নন্দরাজ। সেই কথা অনুযায়ী উপকথায় আছে আয়ান ঘোষ শ্রীকৃষ্ণের ভাগ্নে, শ্রী রাধা আয়ানের পত্নী, তাই শ্রী রাধা শ্রীকৃষ্ণের মামি। আয়ান ঘোষ ছিলেন মা কালীর পরম ভক্ত, যিনি মায়ের পুজো পাঠ ছাড়া কিছুই জানতেন না। জাগতিক বিষয়ে তার তেমন কোনো আগ্রহ ছিল না। ধর্মগ্রন্থে আরও উল্লেখ আছে যে আয়ান ঘোষ ছিলেন নপুংসক, তাই তিনি পূজা পাঠ নিয়েই থাকতেন। আয়ান পত্নী রাধাকে অতীব সম্মান করতেন এবং তাকে সর্বদাই পূজ্য জ্ঞান ভাবতেন। ধর্মগ্রন্থে রয়েছে পূর্বজন্মে আয়ান ঘোষ ছিলেন বিষ্ণুর এক পরম ভক্ত। কেবল ভক্তই নয়, তিনি ছিলেন একজন তপস্বী। দীর্ঘকাল তিনি ভগবান বিষ্ণুর তপস্যা করেন এবং তার এই কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শ্রী বিষ্ণু তাকে দর্শন দেন এবং বর চাইতে বললেন। তখন তিনি বর হিসেবে চাইলেন শ্রী বিষ্ণুর পত্নী মা লক্ষ্মী দেবীকে। তিনি বললেন, হে বিষ্ণু, আমি আপনার প্রিয় লক্ষ্মী দেবীকেই চাই। তখন তিনি বললেন, এ অসম্ভব, তুমি অন্য যে কোনো বর প্রার্থনা করো। কিন্তু তিনি এই বরই চান। তখন শ্রী বিষ্ণু তাকে এই বর দিলেন না। সেখান থেকে তিনি অন্তর্ধান করলেন।
এরপর তিনি আরও কঠোর তপস্যা করলেন। তার চারপাশে আগুন জ্বালিয়ে সেই আগুনের ভেতরে কঠোর সাধনা শুরু করলেন। এরপর ভক্তের ভগবান শ্রী বিষ্ণু আবারও তাকে দর্শন দিলেন, কিন্তু এবারও তিনি একই বর প্রার্থনা করলেন। অবশেষে শ্রী বিষ্ণু বললেন তথাস্তু, এবং শ্রী বিষ্ণু আরও বললেন, তুমি সামনের জন্মে আয়ান রূপে জন্মগ্রহণ করবে আর আমি কৃষ্ণ রূপে, আর শ্রী লক্ষ্মী দেবী জন্মাবে রাধা রূপে। তখন তুমি রাধাকে পত্নী রূপে পাবে, তবে তুমি থাকবে নপুংসক, আর জগৎ জানবে রাধা তোমার পত্নী। কিন্তু তোমার কাছে রাধা পূজিত হবে দেবী হিসাবেই, আর রাধাকৃষ্ণের পুজো হবে জগৎ জুড়ে। এই বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হন। আর এই জন্যই আয়ান ঘোষের সাথে বিয়ে হয় রাধার। আয়ান ঘোষ সর্বদা রাধাকে দেবী হিসেবেই সম্মান করতেন। রাধাকৃষ্ণের কেন বিয়ে হয়নি আরও একটি কথা বর্ণিত আছে ধর্মগ্রন্থে। রাধা একদিন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কেন আমাদের বিয়ে সম্ভব নয়? কেন হতে পারে না আমাদের বিবাহ? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, ওই জলাশয়ের সামনে গিয়ে তোমার প্রতিচ্ছবি দেখো আর আমাকে বলো কি দেখতে পেলে। তখন রাধা তার প্রতিচ্ছবি দেখতে পেল শ্রীকৃষ্ণের ছবি, আর তা শ্রীকৃষ্ণকে বলল। তখন শ্রীকৃষ্ণ বলল, রাধা আর কৃষ্ণ আলাদা নয়, যে রাধা সেই কৃষ্ণ। রাধাকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ বন্ধন, তবে অন্য কোনো বন্ধনের কি প্রয়োজন? ভগবানের অপার লীলা, তার লীলা মাহাত্ম্য বোঝার ক্ষমতা কার আছে? তাই সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।